তো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। তো কেমন আছো গাইস? তোমাদের কাছে আবার চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার রিলস ভিডিও কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ আমি ছাদে এখন রিলস বানানো হয়ে গেছে। তো ভাবলাম একটা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই তোমাদের জন্যে। তো দেখো ছাদে প্রচণ্ড গরম পড়ে গেছে, রোদ্দুর আর তাকানো যাচ্ছে না রোদ্দুরের মধ্যে। তো যাই হোক, তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা কথাই আছে যে আমি এখন মানে মোটামুটি ঠিক আছি, তো ঠিক থাকতে হবে কারণ একা একা। তো এই যে এখানে একটা গান আছে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। তো বন্ধুরা দেখো, আমার বলতে বলতে তোমাদের কাছে মানে গানটা গাইলাম, যদি ভুল গাইলাম তো অবশ্যই ক্ষমা করে দিও। তো দেখো এই যে হয়ে গেছে রিলস বানানো। তো অবশ্যই যারা আমার লোকগীতি বাউল গান এর অ্যাক্টিং ভালো লাগছে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থেকো। আর তোমাদের সত্যি কথা বলতে খুব আমার পাশে দরকার, তোমরা সাপোর্ট করো এই অসহায় এই বোন দিদি যা বলো তোমরা, মাসি দিদা ঠাকুমা যা বলো, এই বোনটার পাশে একটু পাশে থাকো।